বন্ধুরা, আমার হাতে তোমরা যে উলের গোলাটা দেখছো, এটা দিয়ে আগের একটি ভিডিওতে বোহ তৈরি করা দেখিয়েছিলাম। আজকে এই কুরুশ কাঠিটা দিয়ে কিছু একটা তৈরি করব। আর এটা একটি রিকোয়েস্টেড ভিডিও। এক দিদি আমাকে বলেছিলেন যে কুরুশ কাঠির কাজ দেখাতে, তো সে কুরুশ কাঠির কাজ জানে না, তা সে একদমই প্রথম। আর আমার এই ভিডিওটা তাদের জন্যই যারা কুরুশ কাঠির কাজ প্রথম শিখতে চাইছে। আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম চেন সেলাইটা। মানে চেন সেলাইটা দেখো খুব সহজেই কুরুশ কাটার সাহায্যে কিভাবে করা যায় সেটা এই ভিডিওতে তোমাদের দেখালাম। আর এই কুরুশ কাটার কাজটি আমি কিন্তু আমার মার কাছ থেকে শিখেছি। কুরুশের কাজ যখন আমি আমার মার কাছ থেকে শিখেছি তখন প্রথমে আমি কিন্তু চেন সেলাইটাও পারতাম না, ভীষণ সমস্যাজনক সেলাইটা মনে হয়েছে। আর এই সেলাইটা যখন খুব সহজেই শিখতে পেরেছি তখন কিন্তু ধীরে ধীরে কাজ করতে আর ভাল লাগতো না, তখন মনে হতো যতটা তাড়াতাড়ি করে এটা বোনা যেতে পারে। তো আমি আজকে একটি ফুলের পাপড়ি তোমাদের বুনে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো এই যে ঘরগুলো প্রথমে আমি কিন্তু একটা কাটাতে তুলেছি, তারপরে এইভাবে জড়িয়ে জড়িয়ে আমি কিন্তু ফুলের একটি পাপড়ি তৈরি করেছি। একই রকমভাবে অনেকগুলো পাপড়ি আমি তৈরি করে নিয়েছি। আর এই পাপড়িগুলোকে একটা একটা করে তৈরি করার পর এবার এই ফুলটিকে আমি সাজাবো। আর তোমরা কুরুশ কাটার আর কি কি কাজ দেখতে চাও এই ভিডিওতে কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব বিভিন্ন রকম কাজ তোমাদের সঙ্গে শেয়ার করার। আর এখানে দেখো আমি একদম শেষের দিকে এই ফাঁসটা রেখে দিয়েছিলাম একটা কাটায়, তারপরে এইভাবে ঘুরিয়ে নিয়ে গিঁট দিয়ে দিলাম। গিঁটটা খুব সহজেই দেওয়া হয়ে গেল। এবারে একটা ছুঁচের সাহায্যে বাড়তি যে উলটা আমি রেখে দিয়েছি সেই উলটার মধ্যে ছুঁচটা ভরে এইভাবে আমি সেলাই করে নিয়েছি। সেলাইটা করার কারণ ফুলের যে মিডিলের অংশটা সেটাকে আরেকটু ছোট সাইজ করার জন্য এই সেলাইটা আমি করেছি। তো এর মিডিলে একটি মুক্তপুঁতি অ্যাড করব বলে আমি সেলাইটা করে এর মাঝ মিডিলের অংশটা একটু ছোট করে নিচ্ছি। এবারে এই মুক্তপুঁতিটিকে সেলাই করে আটকে দিলাম। এখানে আমি একটি ছোট মুক্তপুঁতি অ্যাড করেছি, কারণ আমার কাছে বড় মুক্তপুঁতি ছিল না, তার জন্য ছোট মুক্তপুঁতি অ্যাড করেছি। এখানে একটা বড় মুক্তপুঁতি দিলে ফুলটা আরও সুন্দর দেখতে লাগতো। তো এবারে একটি জাম্পিং রিং আটকেছি আর সঙ্গে হুক, পুরোটাই কিন্তু আমি উল্টা দিয়ে সেলাই করে নিয়েছি। ব্যাস রেডি কিন্তু আমার কানের দুল জোড়া। তো বন্ধুরা তোমরাই বলো তো এই কানের দুল জোড়া কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার সাথে থেকো।